Health স্কিমে বিশাল শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্লার্ক, MTS সহ 17 ধরনের পদে নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সমস্ত ডিটেলস বিষয়গুলো জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আসবো পদের নাম নিয়ে। এক নম্বরে চিকিৎসা বিশেষজ্ঞ পদ, স্ত্রী রোগ বিশেষজ্ঞ পদ, OIC ECHS polyclinic পদ, মেডিকেল অফিসার পদ, ডেন্টাল অফিসার, ফিজিওথেরাপিস্ট পদ, ল্যাব টেকনিশিয়ান পদ, ল্যাব সহকারী পদ, ফার্মাসিস্ট, নার্স সহকারী পদ, ডেন্টাল হাইজিনিস্ট সহকারী পদ, চালক পদ, মহিলা পরিচর্যা পদ, IT network technician পদ, ডাটা এন্ট্রি অপারেটর, ক্লার্ক পদ, ভিজিল্যান্স অপারেটর পদ, হাউসকিপার পদ এবং MTS পদ। এই টোটাল 19 ধরনের পদে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। এবার মোট শূন্য পদের সংখ্যা দেখে নেব। চিকিৎসা বিশেষজ্ঞ পদে মোট শূন্য পদের সংখ্যা 13টি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ পদে মোট শূন্য পদের সংখ্যা 3টি, OIC ECHS polyclinic পদে মোট শূন্য পদের সংখ্যা 4টি, মেডিকেল অফিসার পদে মোট শূন্য পদের সংখ্যা 46টি, ডেন্টাল অফিসার পদে শূন্য পদের সংখ্যা 14টি, ফিজিওথেরাপিস্ট পদে শূন্য পদের সংখ্যা 4টি, ল্যাব টেকনিশিয়ান পদে মোট শূন্য পদের সংখ্যা 7টি, ল্যাব সহকারী পদে শূন্য পদের সংখ্যা 9টি, ফার্মাসিস্ট পদে কর্মী নিয়োগ করা হবে 15টি, নার্স সহকারী পদে শূন্য পদের সংখ্যা 13টি, ডেন্টাল হাইজিনিস্ট সহকারী পদে মোট শূন্য পদের সংখ্যা 15টি, চালক পদে শূন্য পদের সংখ্যা 7টি, মহিলা পরিচর্যা পদে শূন্য পদের সংখ্যা 4টি, IT network technician পদে শূন্য পদের সংখ্যা 6টি, ডাটা এন্ট্রি অপারেটর পদে শূন্য পদের সংখ্যা 18টি, ক্লার্ক পদে মোট শূন্য পদের সংখ্যা 61টি, ভিজিল্যান্স অপারেটর পদে শূন্য পদের সংখ্যা 10টি, হাউসকিপার পদে শূন্য পদের সংখ্যা 8টি এবং MTS পদে শূন্য পদের সংখ্যা 9টি। এই টোটাল ভ্যাকান্সি প্রত্যেকটি পোস্টের আমি আলাদা আলাদা আপনাদের বলে দিলাম। আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা সেই পোস্টে আবেদন করবেন। বয়সসীমা, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ বয়সসীমা ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 58 বছর ধরা হয়েছে। একাধিক পদের ক্ষেত্রে বয়সসীমা কম বেশি হতে পারে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। শিক্ষাগত যোগ্যতা, চিকিৎসা বিশেষজ্ঞ পদের জন্য আবেদনকারীকে জেনারেল মেডিসিনে MD বা DNB সম্পূর্ণ করতে হবে। গাইনোকোলজিস্টের জন্য আবেদনকারীকে MD MS diploma in obstetric and gynaecology OIC ECH সম্পূর্ণ করতে হবে। পলিক্লিনিকের জন্য আবেদনকারী চাকরি প্রার্থীকে অবসরপ্রাপ্ত সার্ভিস অফিসার হতে হবে। মেডিকেল অফিসারের জন্য আবেদনকারীকে MBBS dental সম্পূর্ণ করতে হবে। অফিসারের জন্য আবেদনকারী চাকরি প্রার্থীদের BDS সম্পন্ন করতে হবে। ফিজিওথেরাপিস্টের জন্য আবেদনকারী চাকরি প্রার্থীদের diploma class 1 physiotherapist course সম্পূর্ণ করতে হবে। ল্যাব টেকনিশিয়ানের জন্য আবেদনকারীকে BSc medical lab technologist সম্পূর্ণ করতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য DMLT class 1 laboratory course সম্পন্ন করতে হবে। ফার্মাসিস্টের জন্য ফার্মাসি কোর্স বা ডিপ্লোমা ডি ফার্ম বা বি ফার্ম সম্পন্ন করতে হবে। নার্স সহকারীর জন্য diploma in GNM class 1 সশস্ত্র বাহিনী কোর্স সম্পন্ন থাকতে হবে। ডেন্টাল হাইজিনিস্ট সহকারীর জন্য আবেদনকারীকে ডেন্টাল হাইজিনে ডিপ্লোমা ক্লাস 1 সশস্ত্র বাহিনী কোর্স সম্পূর্ণ করতে হবে। ড্রাইভারের জন্য আবেদনকারীকে সিভিল ড্রাইভিং লাইসেন্স সহ মোট মধ্যে চতুর্থতম পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থাকতে হবে ড্রাইভারের জন্য। মহিলা পরিচর্যার জন্য আবেদনকারীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ITI সম্পূর্ণ করতে হবে। IT network টেকনিশিয়ানের জন্য আবেদনকারীকে IT network diploma certificate সম্পন্ন থাকতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরের জন্য গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন দক্ষতা থাকতে হবে। কেরানি পদের জন্য ক্লাস 1 কর্ণিক বাণিজ্যিক সশস্ত্র বাহিনী সম্পন্ন করতে হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে কেরানির জন্য। ভিজিলেন্স অপারেটরের জন্য আপনাদের 8 পাস বা 5 বছরের অভিজ্ঞতা, সশস্ত্র বাহিনীর ব্যক্তিগত জন্য জিডি ট্রেড সম্পূর্ণ করতে হবে। MTS এর জন্য সহকারীকে অষ্টম শ্রেণী পাস এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে। আর হাউসকিপারের জন্য আপনাদের মিনিমাম আবেদনকারীকে শিক্ষিত হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এখানে কোনো আপনাদের কোয়ালিফিকেশন কিন্তু চাওয়া হয়নি। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অনলাইন আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটিকে ডাউনলোড করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার পর সেখানে উল্লেখিত তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদন পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ 22শে জানুয়ারি 2025। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা যথাসময়ে আবেদনপত্র ডাউনলোড করে ঠিক ঠিক ঠিকানায় আপনাদের পাঠাতে হবে। বিজ্ঞপ্তি সংক্রান্ত ডিটেলস দেখতে গেলে অফিসিয়াল নোটিফিকেশন ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।